হ্যালো ফ্রেন্ডস, আসুন আজকে আমরা দেখে নিই যে আমাদের জিমেল একাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা। বন্ধুরা, আমাদের জিমেল একাউন্ট যদি অন্য কেউ ব্যবহার করে আমরা কিন্তু মারাত্মক বিপদে পড়তে পারি। আমাদের জিমেল যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে কিন্তু সে আমাদের ফোনটাকে পুরোপুরি অ্যাক্সেস করতে পারবে। যেমন ধরুন আমাদের ফোনের ফটোস, ভিডিওস বা বিভিন্ন রকম ফাইল, এছাড়া লোকেশন, এছাড়াও গাইস সে চাইলে কিন্তু আমাদের ফোনটাকে পুরোপুরি ফরম্যাটও করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা, আপনি আপনার জিমেল একাউন্ট কারো ফোনে লগ ইন করবেন না কো। যদি আপনি কারো ফোনে লগ ইন করে থাকেন বা কেউ যদি আপনার অজান্তে আপনার জিমেল অ্যাকাউন্টটা নিয়ে থাকে, সেটা আপনি কীভাবে বুঝবেন এবং কীভাবে আপনি ডিলিট করবেন তার ফোন থেকে, সেটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো এই ভিডিওতে। তো অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটিকে পুরোপুরি দেখে আপনি একবার চেক করে দেখুন যে আপনার জিমেল একাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা। বন্ধুরা, এটা চেক করার জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরটিকে জাস্ট ক্লিক করে একবার আপনি অন করুন। দেখতে পাচ্ছেন শো হচ্ছে এখানে প্লে স্টোর, আমি ক্লিক করে একবার অন করছি। তো আমরা এখানে প্লে স্টোরটিকে ক্লিক করে অন করলাম। বন্ধুরা, আমরা প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপ্লিকেশান ডাউনলোড করবো না। এখন আপনারা যা করবেন, আপনারা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে আপনার যে প্লে স্টোরের প্রোফাইলটা, আপনি আবার এখানে ক্লিক করুন। এরপর আপনি যা করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে গুগল অ্যাকাউন্ট, আপনি এই গুগল অ্যাকাউন্টে একবার ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম গুগল অ্যাকাউন্ট, দেখুন এখানে। এখন বন্ধুরা আপনার সামনে কিন্তু এইরকমই একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি যা করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে অপশানগুলোকে একটু স্ক্রল করবেন, আপনি এই অপশানগুলো এইভাবে নিয়ে যাবেন দিকে। দেখতে পাচ্ছেন হচ্ছে এই যেখানে একটা অপশান যার নাম হচ্ছে সিকিউরিটি, দেখুন এখানে সিকিউরিটি বলে, আপনি এবার সিকিউরিটি এই অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখন আপনি যা করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। আমি চলে আসছি নিচের দিকে, জাস্ট আপনাদের দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। দেখুন গাইস, এখানে হচ্ছে এই যে যার নাম হচ্ছে your device, দেখতে পাচ্ছেন এখানে এই যে your device, আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে এই যে আমার যে এখন ফোনটা আমি ইউজ করছি এটা হচ্ছে আমার ফোনটা, এবং এখানে একটা আমার আর কি ডেস্কটপ, মানে একটা কম্পিউটার, এখানে আর কি আমার এই জিমেল অ্যাকাউন্টটা আর কি চলছে। তো এখন সাপোজ আপনি মনে করুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ওপরে আমার রিয়েলমি, সাপোজ মনে করুন যে এই ফোনটা আপনারই, ঠিক আছে। এবং মনে করুন যে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে নিচে কম্পিউটারটা গাইস, এই যে এটা মনে করুন যে আপনার নাম, তাহলে আপনি এটাকে এখন কিভাবে ডিলিট করবেন, এটাকে আপনি এখন কিভাবে ডিলিট করবেন বন্ধুরা, এই যে এটাকে কিভাবে ডিলিট করবেন, ডিলিট করার জন্য আপনি যা করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হচ্ছে নিচে একটা অপশান, এই যে ম্যানেজ অল ডিভাইস, দেখুন নিচে ম্যানেজ অল ডিভাইস, আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করলাম ম্যানেজ অল ডিভাইসে। এখানে ক্লিক করার পর এখন আপনি দেখতে পাবেন যে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে আর কি লগ ইন আছে। যেমন আপনি দেখলেন যে আমার একটা কম্পিউটারে আছে এবং একটা আমার এই ফোনটা, যে ফোনটা আমি এখন ইউজ করছি সেই ফোনটাতে লগ ইন আছে, কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি আমাদের কম্পিউটার থেকে আর কি রিমুভ করে। দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে আমাদের কম্পিউটার এখানে আছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে কম্পিউটারটা, যা করবেন আপনি জাস্ট এখানে একবার ক্লিক করুন, এই অ্যারো চিহ্নটাতে জাস্ট একবার ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম।
তো আপনিও ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন আপনি যা করবেন বন্ধুরা দেখতে পাবেন হচ্ছে এখানে যে একটা অপশান গাইস, এই যে সাইন আউট দেখতে পাচ্ছেন এখানে, এই যে সাইন আউটে জাস্ট ক্লিক করে দিন। তো গাইস এই সাইন আউটে ক্লিক করলে এখন কিন্তু এই কম্পিউটারের মধ্যে জিমেল অ্যাকাউন্টটা আর থাকবে না কো। তো আপনি ঠিক এইভাবে যে কারো ফোন থেকে কিন্তু ডিলিট করে দিতে পারবেন যদি আপনার কেউ জিমেল অ্যাকাউন্ট ইউজ করে থাকে। তো অবশ্যই আপনি একবার চেক করে দেখুন যে আপনার জিমেল অ্যাকাউন্টটা আর অন্যান্য ফোনে লগ ইন করা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি অবশ্যই সেম প্রসেসে আপনি তার ফোন থেকে ডিলিট করে দিন। অবশ্যই গাইস নিজের ফোনকে সেফটি রাখুন, আপনিও সেফটি থাকবেন। যদি মনে হয় যে আপনি কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আপনারা অনেকেই ভিডিও তো দেখেন কিন্তু ভিডিওর মধ্যে কমেন্টও করেন না এবং লাইকও করেন না, তো অবশ্যই গাইস কিছু কমেন্ট করতে পারেন এবং লাইক করতে পারেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। Thanks for watching.